আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনারা ব্রিজটা দেখছেন, এই ব্রিজের উপর দিকে আমরা হেঁটে যাচ্ছি। এই ব্রিজের কিছু ইতিহাস রয়েছে। এই ব্রিজটি নির্মাণ করতে প্রায় ছ থেকে সাত বছর বা পাঁচ থেকে ছ বছর টাইম লেগেছে। এবং এই ব্রিজটি বর্ধমান স্টেশনে অবস্থিত এবং এর নিচের দিকে রেল চলাচল হয়, পার হয়। এবং এই ব্রিজের ওপর দিকে মানুষের হাঁটার ব্যবস্থা এবং গাড়ি ঘোড়া। যাই হোক, এই ব্রিজটি হলো ঝুলন্ত রেলওয়ে ব্রিজ। এর নিচে কোনো পিলার নেই, সম্পূর্ণ ঝুলে আছে। যেমনি আমাদের কলকাতায় এই ধরনেরই বানানো আছে ঝুলন্ত ব্রিজ, যে বিদ্যাসাগর সেতু আমরা সকলেই জানি, আশা করছি আমরা বাংলার মানুষেরা। ওখানে যেমনি এই মোটা মোটা তারের মতো বেঁধে ঝুলিয়ে রেখেছে, ঠিক এখানেও সেম এটাই। দেখেছেন কত বড়? এটা পেছন দিকটা দেখাচ্ছি, আর এটা হলো সামনের দিকটা। এই ব্রিজটি এই মাথা থেকে ওই মাথা প্রায় এক কিলোমিটারেরও বেশি হবে, এর দীর্ঘ এক কিলোমিটারেরও বেশি হবে। তো দেখুন, এবং ওই যে ওই দিক থেকে যে গাড়িগুলো আসছে, ওই রোড আপনার আসছে কালনা থেকে, এবং কাটোয়াওয়ালারাও ওই দিক থেকে ঘুরে আসে। এবং যাবার সময় এই রোডটি চলে যাচ্ছে আপনার কাটোয়া। এবং আমি যদি কালনা যেতে চাই, এইদিকেই আমাকে যেতে হবে। এইদিকে গিয়ে আমাকে নিচে থেকে আবার ডান দিকে কালনা যাওয়ার জন্য ভাঙতে হবে। যাই হোক, দেখুন এই ব্রিজের সামনে একটি বিরাট আকারের মাদ্রাসা এবং মসজিদ রয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাতে আমি হাফেজ হয়েছি আপনাদের দোয়ার বরকতে। এই মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসা আশরাফুল উলুম সুলাপুকুর। এই মাদ্রাসাটি হলো সুলাপুকুর মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি হাফেজ হয়েছি জনাব হাফেজ ফাহিম সাহেবের কাছে। উনি মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এই মাদ্রাসায় উনি পড়াচ্ছেন। তো এই মাদ্রাসায় আমার পড়ার নসিব হয়েছে এবং ওনার কাছেও পড়ার নসিব হয়েছে আমার। আমার ভাই আমাকে ভর্তি করেছিলেন আমার আব্বা ইন্তেকাল করে যাবার পরে।
এখানে আমি হাফেজ হয়েছি। আমার ভাই, আমার বড় ভাই হাফেজ শাহিদুল হক আমাকে ভর্তি করেছিলেন। যাই হোক, আমার ভাই আমাদের গার্জেন, অর্থাৎ আমার আব্বার দায়িত্ব সামলেছিলেন। আমার আব্বার ইন্তেকালের পরে হ্যাঁ, অনেক আমাদের পিছনে মেহনত আছে, তার কুরবানি আছে। সেই সব বলতে গেলে টাইম লাগবে। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই দিক থেকে আপনাদেরকে একটু দেখে দিই। এ দেখুন, অনেক বড় হ্যাঁ রেলওয়ে ব্রিজ, এবং এটা ভারতের, যেটা আমরা শুনেছি বা জানি যে ভারতের মধ্যে সবথেকে দ্বিতীয় নম্বরে বড় সেতু, রেলওয়ে বড় সেতু। হুম দেখুন, আর সামনে আমাদের মাদ্রাসার কোরআনের পাখিরা সব হাঁটছে, এদেরকে নিয়ে একটু যাচ্ছি। এক বন্ধু আমাদেরকে ইনভাইট করেছেন, ওনার বাড়ি উদ্বোধন করবে, ওই জন্য ওনার ইচ্ছা যে আমাদেরকে দিয়ে এবং আমাদের তালবে ইলমদেরকে দিয়ে, আমাদের ছাত্রদেরকে দিয়ে উনি নতুন বাড়ি উদ্বোধন করবেন। তো সেই সূত্র ধরে যাওয়া হচ্ছে। যাই হোক, এই ব্রিজ এখানেই শেষ হচ্ছে, ওই সামনে গিয়ে এখানে আমারও লাইভ শেষ হচ্ছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাই হোক, এটা একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত যে আজকে আমরা সুস্থভাবে এই ব্রিজে পার হয়ে গেলাম। যদি আল্লাহ চাইতেন আমাদেরকে এই ব্রিজ ভেঙে আমাদেরকে নিচে ফেলে দিতেন, আমরা এখানেই শেষ হয়ে যেতাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নসিবে রেখেছেন পার হওয়া, এই জন্য আমরা সুস্থভাবে পার হয়ে গেলাম। এবং আল্লাহ তাআলা সকলকে সুস্থভাবে পার হওয়া তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।